হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। আপনারা দেখতেছেন আমার হাতে এটা হলো কি মিষ্টি আলু। এই মিষ্টি আলু কিন্তু এত বড় আরো দেখছেন কিনা বলতে পারি না। এই মিষ্টি আলু ওজন কিন্তু প্রায় এক থেকে সোয়া কেজির মতন ওজন এই মিষ্টি আলুটা। দেখছেন সাইজে কত বড়। আর আপনারা দেখেন এই মিষ্টি আলু আমরা তুলতাছি। প্রথমে আমরা মাটি খোদাই করে আলুটাকে বার করতেছি। এরকমই ভাবে আপনারা যদি আলু গাছ লাগান, চতুর্দিকে চারপাশে খোদাই করে বড় ধরনের আলু কিন্তু বাইর করতে হবে। আমাদের আলুটা দেখছেন চতুর্দিকে কিন্তু ফাটা, কেননা এটা সাইজের থেকে অতিরিক্ত বড় হওয়ার কারণে কিন্তু আলুটা ফাইটা গেছে। আর আমরা কিন্তু খুবই ধৈর্যের সাথে ধীরস্থভাবে কিন্তু এই আলুটা উঠানো হইতাছে। দেখলে মনে হইব এটা একটা মিষ্টি কুমড়া, মনে হয় না যে এটা একটা মিষ্টি আলু। আর যেভাবে আমরা সুন্দর মতন করে খোদাই করে উঠাইতেছি, মনে হয় এটা একটা গুপ্তধন, ঠিক আছে? এখন ঘটনা কি, আপনারা এটা রোপণ করবেন কিভাবে? আপনারা
ওই
তো
কিছু লতা যদি কোথাও থেকে সংগ্রহ করতে পারেন,
কি ভিডিও কথা ভিডিও নেই।
হ্যাঁ, দিত ইয়া কত হইব দেখতো,
লতা আইনা কিন্তু আপনারা হালকা পানি ছিটা দিয়ে কিন্তু ওই যাতে রোপণ করতে পারেন, তাহলে কিন্তু ধীরে ধীরে এরকম চতুর্দিকে লতার মতন বাইতে বাইতে কিন্তু আপনার আশেপাশে যেটুকু জমিন আছে
এক কেজি হ্যাঁ। রাখ।
আমি গেঞ্জি
ছড়িয়ে যাবো গা। তিন থেকে চার মাস পরে কিন্তু এই আলুটা সাইজ কিন্তু আমাদের এরকমই যে সাইজটা দেখতেছেন এই সাইজেরই কিন্তু হবে। আর বিশেষ করে এই আলু গাছে কিন্তু অত বেশি পরিমাণ কিন্তু সার প্রয়োগ করা লাগে না। আর আমরা যে আলুগুলো তুলতেছি এই জায়গাতে কিন্তু এটা ছাড়াও কিন্তু আমরা অনেক পরিমাণ কিন্তু আলু পাইছি আমাদের বাড়ির। আপনারা ভিডিওটা কাটবেন না, যে পর্যন্ত এই মিষ্টি আলুটা না উঠানো হবে ওই পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকেন, কেননা উড়ানোর সময় কিন্তু মূল ইন্টারেস্টটা এই ভিডিওতে।
আবার কি? আরে
এই যে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে কিন্তু উড়ানোর চেষ্টার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এটা উঠতেছে না।
প্যান্ট না
তাহলে বুঝুন যে এটা কতটা বড়, কতটুকু সাইজ
হুম, ভাঙবো
বাইঙ্গা যাবো না।
এই মিষ্টি আলু। সর্বপ্রথম ফার্স্ট কিন্তু আমি এই মিষ্টি আলু সাইজ কিন্তু এতটুকু বড় দেখছি, এর আগে কিন্তু
একটু কথা
আর
দেখি নাই। আর কেরা কেরা এতটুকু সাইজের মিষ্টি আলু দেখছেন, এক থেকে দেড় এক থেকে সোয়া কেজি ওজনের মিষ্টি আলু, অবশ্যই কমেন্টে জানাইবেন। তারপর বুঝতে পারবো যে না আপনারা আমার আগে, ঠিক আছে। আর বিশেষ করে হলো কি আমাদের মিষ্টি আলু কিন্তু প্রায় কিন্তু এরা উইটা গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে হয়তো, যদি আসলে কি এরা তো অনেক সতর্কভাবে কিন্তু এই আলুটাকে উঠান হইতাছে, যার কারণ নিচের থেকে ভাঙ্গে গেলে কিন্তু আর দেখে কিন্তু মজা পাবেন না, যার কারণ যার কারণে কিন্তু আমরা রিল্যাক্সে আরামসে উঠানো হইতাছে।
ইয়ে করো।
যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা উঠানো এক পর্যন্ত। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, বিভিন্ন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন
এবং এমনকি কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং কি অন্যদের দেখার করে সুযোগ করে দিবেন। দেখছেন আমাদের মিষ্টি আলু কিন্তু উঠে ফেলাইছি, দেখছেন কি বিশাল, এই বলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।